আপনি যে কোনো কাজকে লক্ষ্য নিয়ে কাজ করলে সব কাজে আপনি সফল হবেন, কিন্তু আপনার লক্ষ্য নেই, আপনার উদ্দেশ্য নেই, উদ্দেশ্যহীন ভাবে আপনি কাজ করছেন, কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। পৃথিবীর বুকে যারা দার্শনিক হয়েছে, যারা উন্নত শিখরে পৌঁছেছে, তারা লক্ষ্য নিয়ে কাজ করেছে। লক্ষ্য এবং দক্ষ এবং টার্গেট নিয়ে যদি কাজ করেন, আপনি কখনো অসফল হবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। তারাই ব্যর্থ হয় যারা কোনো কাজকে ছোট মনে করে, যে কোনো কাজকে তার নিজের পছন্দ মতো লাইক করে না, পছন্দ করে না, তখনই সে বিপদে পড়ে যায়। আপনি যে কাজ পেয়েছেন ওই কাজকে সঠিকভাবে যদি কাজে লাগাতে পারেন, যে কোনো কাজ আপনি সমাধান করতে পারবেন এবং ওই কাজের মধ্যে আপনি সফলতা শতভাগ অর্জন করতে পারবেন। আমাদের দোষ হচ্ছে এটাই, আমরা কোনো কাজকে ছোট মনে করি এবং কাজ করতে গেলে তা অবহেলা করি। যেমন দেখেন, একটা কৃষি জমিতে এক কৃষক ভাই তিরিশ মণ ধান আনতে পারে আর এক কৃষক ভাই পনেরো মণ ধানও আনতে পারে না, কারণ সে সঠিক সময় কাজ লাগা করে না, সে সঠিক সময় কাজ করে না, যাহার কারণে তার ফসল ভালো হয়নি। সঠিক সময় লাগাতে হবে, সঠিক সময় নিড়ানি দিতে হবে, সঠিক সময় সার দিতে হবে এবং ইহার দেখাশোনা আপনার সবসময় করতে হবে। কোন সময় কি কোনো ওষুধ লাগে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনার জমিনে শতভাগ আপনি আপনার ফসল আপনি ঘরে তুলতে পারবেন। কিন্তু আপনি অবহেলা করলেন, আপনি সঠিক সময় নিড়ানি দেন নাই, আপনি সঠিক সময় সার দেন নাই, সঠিক সময় জমিনের পরিচর্যা করেন নাই, তাহলে আপনি কিভাবে আপনার ফসলটাকে সঠিকভাবে পাবেন? পরে বলা হয় যে আমার ফসল ভালো হয়নি, আমার বীজ ভালো পড়েনি, কিন্তু প্রকৃতপক্ষে আপনি সঠিকভাবে জমিনের পরিচর্যা করেন নাই, সঠিকভাবে কোনো কাজকে আপনি সঠিক সময় কাজ করেন নাই। আর সঠিক সময় যারা দায়িত্বশীল ব্যক্তি কাজকে সব সময় নিজের একটা অংশ মনে করে, তারা কখনো পিছপা হবে না। আমি আমার স্ক্রিনে যেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক একটা মানুষের এক একটা দক্ষ নিয়ে তারা কি সুন্দরভাবে সাজিয়েছে পৃথিবীটাকে। আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত গুলাকে আরো সুন্দরভাবে সাজাচ্ছে। এই যে সমুদ্রে মাছ টনের উপর টনে, দেখেন বস্তা বস্তা যেন রেল লাইনের লাইন চলে আসছে।
এই যে তারা কি দক্ষ নিয়ে সমুদ্রের মধ্যে এত টনের উপর টন মাছ কিভাবে ধরছে, এটা তাদের দক্ষ। আপনাদের আমি বলবো, আপনি যে কোনো কাজকে ছোট মনে করবেন না, দক্ষ নিয়ে এবং কৌশল নিয়ে এগিয়ে যান, ইনশাআল্লাহ একদিন সফল হবেন। এই যে দেখেন টনের উপর টন মাছ কিভাবে তারা ধরেছে, তাদের দক্ষ কিন্তু একদিনে না, তারা অনেক দিন এটার চিন্তা ভাবনা করে এবং ইহাতে সইতে সইতে শেষ পর্যন্ত দক্ষশীল হয়েছে। তাই আজকে এই ভিডিও থেকে আমরা একটাই কথা জানতে পারলাম যে একটাই কথাই শুনে রাখুন যে দক্ষ ছাড়া, কৌশল ছাড়া এবং টার্গেট ছাড়া সফল হতে পারবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব।